মন পছন্দ খাবার খেতে কার না ভালো লাগে, তাও আবার যদি হয় ফুচকা। রাস্তায় বেরিয়েছিলাম একটু ঘুরতে যাব বলে পাপা সোনাকে নিয়ে, ওই বিকেলের দিকে যেরকম ডেলি একটু ঘুরতে যাই সেই রকম বেরিয়ে দেখলাম ফুচকা কাকু যাচ্ছে। আর ফুচকা দেখে খাবো না তাই কি কখনো হতে পারে? আর এই কাকু কিন্তু একটু বেশি টেস্টি টেস্টি ফুচকা বানায়, আর সেই জন্য খেতে চলে এলাম। কিন্তু কাকুর একটু শরীরটা খারাপ, সেই জন্য কাকুকে রেস্ট নিতে বলেছে, আর সেই জন্য ফুচকা কিন্তু বানাচ্ছিল না, মানে জল ফুচকা আর কি, দই ফুচকা, পাপড়ি চাট, আলু কাবলি, চুরমুর সব রকমেরই বানাচ্ছিল। ভাবলাম চলো চুরমুর খাই। বিয়ের আগে চুরমুর খেয়েছিলাম, বিয়ের পরে কিন্তু প্রায় 3-4 বছর আর চুরমুর খাওয়াই হয় না। সেই জন্য ভাবলাম একটু চুরমুর খেয়ে নিই। আর কাকু কিন্তু একটু বেশ ভালো টেস্ট করেই বানায়। আর দেখো আলু কেটে নিয়েছে, পেঁয়াজ কুচি, এদিকে ছোলা, মটর সেদ্ধ, আর একটা মশলা, অনেক রকমের মশলা দিল। আর বেশ কিন্তু টেস্টি লেগেছিলো চুরমুরটা খেতে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর বিকেলটা কিন্তু এরকম মুখরোচক খাবার খেতে বেশ ভালো লাগে, তাই না? ফুচকা, আইসক্রিম আমার তো বেশ ভালো লাগে, কিন্তু যদিও এটা ডেলি খাওয়া ঠিক না, তাও কিন্তু মাঝে মাঝে খেতে বেশ পছন্দই করি। চলো আমি এখন টেস্টি টেস্টি চুরমুরটা খেয়ে নিই। আর কাকু এখন দিয়ে দিচ্ছে ফুচকার যে ভাঙাগুলো, মানে ফুচকার শক্ত শক্ত একটা ফুচকা টাইপের থাকে, ওগুলোকে একটু ভেঙে কিন্তু দিয়ে দেয়, আর একটু টক জল দেয় এর সাথে। আর আমাকে একটু দিল টেস্ট করতে, যে লবণ ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা, না হলে আবার দিয়ে দেবে। আর ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু। চলে এসেছি নিয়ে বাড়ি, কারণ হাতের মধ্যে পাপাসোনা ছিল আর খাবার ছিল, কি করে খেতাম তাই না? বাড়ি এসে একটু তৃপ্তি করে খাচ্ছিলাম, তাও পাপা সোনাকে নিচে বসিয়ে দিয়েছিলাম, ও খেলা করছিল। আর ভীষণ গরম, যেহেতু সবেমাত্র এলাম, এতটাই গরম লাগছিল, কিছু করার নেই। চলো টেস্টি টেস্টি চুরমুরটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হবে নতুন ভিডিওর সাথে। অবশ্যই আমাকে ফলো করে সাবস্ক্রাইব করে দিও।